আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজগুলো কেনাবেচা হয়েছে বাষট্টি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা কেজি। যেগুলো রানিং খাওতা পেঁয়াজ সেগুলো কেনাবেচা হয়েছে ষাট টাকা কেজি। বেশিরভাগ মাল ষাট, একষট্টি টাকা, আটান্ন, উনষাট টাকা এর মধ্যে কেনাবেচা হয়েছে। বেড়েছে দেশি রসুনের দাম, তিন চার দিনের ব্যবধানে কেজিতে বেড়েছে বিশ টাকা। কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ একশো পঁচাত্তর আশি টাকা কেজি। মাঝারি কোয়ালিটিরগুলো একশো পঁয়ষট্টি সত্তর টাকা কেজি এবং ছোটো সাইজেরগুলো একশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চান্ন টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।